দক্ষিণ আফ্রিকার উইট ব্যাংকে নির্মমভাবে খুন হয়েছেন বাংলাদেশি প্রবাসী ব্যবসায়ী কাজী মহিউদ্দিন পলাশ। নিখোঁজ হওয়ার ৩ দিন পর তার নিজ ব্যবসা প্রতিষ্ঠানের ফ্রিজ থেকে মরদেহ উদ্ধার করে পুলিশ। বাংলাদেশ সময় বৃহস্পতিবার ১১ সেপ্টেম্বর রাত ৮টায় মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছে, পলাশকে তার মালাউই নাগরিক এক কর্মচারী হাতুড়ি দিয়ে হত্যা করে এবং মরদেহ ফ্রিজে লুকিয়ে রাখে। হত্যাকারী বর্তমানে পলাতক, তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। নিহত পলাশ নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার গাবুয়া গ্রামের বাসিন্দা এবং দুই সন্তানের জনক। পলাশের ভাই কাজী আলমগীর জানান, তিনি প্রায় ১৪ বছর ধরে দক্ষিণ আফ্রিকায় ব্যবসা পরিচালনা করছিলেন। হত্যার পর ৩ দিন ফোন বন্ধ থাকায় খোঁজ পাওয়া যাচ্ছিল না। পরে পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে ঘটনাটি উদ্ঘাটন করে। বেগমগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুর রহমান বলেন, পলাশ ১৪ বছর আগে পরিবারের স্বপ্ন পূরণের জন্য প্রবাসে গিয়েছিলেন। তার অকাল মৃত্যুতে পরিবারসহ এলাকায় শোকের ছায়া নেমেছে। পরিবার মরদেহ দেশে ফিরিয়ে আনতে সরকারের সহযোগিতা চেয়েছেন।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।